Shot. Oh, yes. That is a beauty.
দর্শক, ব্রেকিং নিউজ, লঙ্কান লিগে কোটি টাকায় কপাল খুলল অবহেলিত সাব্বির রহমানের। দারুণ চমক দিয়ে কোটি টাকার সরাসরি চুক্তিতে ক্যান্ডে ফ্যালকনসের হয়ে এলপিএলে খেলতে যাচ্ছে সাব্বির রহমান। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অবহেলিত ক্রিকেটারের কথা বলা হলে সর্বপ্রথম এই সাব্বিরের নামটি উঠে আসবে, কারণ দেশের ক্রিকেটে তাকে এখন কোনো সুযোগ দেওয়া হয় না, যেটা আসলে একটা কষ্টের বিষয়, যেখানে দর্শক কোনো পারফরমেন্স না করেও টিকে আছে বাংলাদেশের জাতীয় দলে অনেকেই দিনের পর দিন। তবে অবহেলিত ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে অবহেলিত সাব্বির, কারণ এখন তাকে কোনো ঘরোয়া লিগেও সুযোগ দেওয়া হয় না, আর সেজন্য এখন খেলার মাঠেও তেমনভাবে দেখা মেলে না সাব্বিরের। তবে দর্শক, এবার কপাল খুলল লঙ্কান লিগ এলপিএল এ সাব্বিরের। দু কোটিতে সরাসরি চুক্তিতে ক্যান্ডে ফ্যালকনসের হয়ে খেলতে যাচ্ছে সাব্বির। তো দর্শক, এলপিএল এর শেষ মুহূর্তে সাব্বির রহমান সুযোগ পাওয়ায় আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।